আয়তনের দিক থেকে বিশ্বের সপ্তম অবস্থানে রয়েছে ভারত। নিজ দেশের নাগরিক ছাড়াও দেশটিতে বসবাস করছে বিভিন্ন দেশের মানুষ। যদিও দেশটিতে জাতীয় শরণার্থী বিষয়ক কোনো আইন নেই, তবে দুই হাজার উনষাট সালে জওহরলাল নেহেরুর প্রদত্ত নীতিগুলো অনুসরণ করে তারা সর্বদা প্রতিবেশী দেশগুলো থেকে আসা শরণার্থীদের গ্রহণ করে থাকে। এবার পার্শ্ববর্তী তিন দেশের নাগরিকদের শরণার্থী হিসেবে ভারতে বসবাসের ক্ষেত্রে নতুন বিধিমালা জারি করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নতুন আইনে ভারতের তিন প্রতিবেশী আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তানের সংখ্যালঘুরা ধর্মীয় সহিংসতার শিকার হলে তারা বৈধ পাসপোর্ট ও ভিসা ছাড়াই ভারতে আশ্রয় নিতে পারবেন। আইনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ভারতে প্রবেশ করা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানরা পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়াই দেশটিতে থাকার অনুমতি পাবেন। এই সময়ে দেশটিতে প্রবেশের পর যাদের নথির মেয়াদ শেষ হয়ে গেছে তাদের বিরুদ্ধেও কোনো ধরনের শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা হবে না। তিন সেপ্টেম্বর দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এনডিটিভির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গেল বছর কার্যকর হওয়া দেশটির নাগরিকত্ব আইন অনুযায়ী এসব ব্যক্তিরা ভারতের নাগরিকত্ব লাভ করবেন। ভারতের নতুন আইন নিয়ে বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, আগের সংশোধিত নাগরিকত্ব আইন অনুযায়ী তিনটি প্রতিবেশী দেশের যেসব সংখ্যালঘু ধর্মীয় নিপীড়নের শিকার হওয়ার দাবি করে বা অভিযোগ তুলে ভারতে আশ্রয় নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে আশ্রয় নেওয়ার সময়সীমা ছিল দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। নতুন আইনে সেই সময়সীমা দশ বছর বাড়ানো হয়েছে। নতুন আইনে ছাড় দেওয়া গোষ্ঠীদের বাইরে কেউ বৈধ পাসপোর্ট কিংবা ভিসা ছাড়া ভারতে প্রবেশ করলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই অবস্থায় বিশ্লেষকরা বলছেন, এত গুরুত্বপূর্ণ একটি আইন কার্যত বিনা প্রচারে, বিনা বিতর্কেই পাশ করিয়ে দেওয়া হয়েছে। এরকম একটি আইন পাশ করিয়ে কি প্রতিবেশী দেশগুলো থেকে সে দেশের সংখ্যালঘুদের ভারতে চলে আসতে উৎসাহিত করা হচ্ছে কিনা সেই প্রশ্ন তুলছেন কেউ কেউ। Ashraful Islam, Jugantor news.